أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى. وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى.
والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى. ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر. ووجدك ضالا فهدى. ووجدك عائلا فأغنى.
فأما اليتيم فلا تقهر. وأما السائل فلا تنهر. وأما بنعمة ربك فحدث. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
ক্লাস চলছে, হয়েছে না? কথা হয় না, শুরু হয়ে গেছে? হ্যাঁ, শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। অতএব আলহামদুলিল্লাহ আপনারা মেহনত করতে থাকেন, একটা সপ্তাহ কষ্ট করেন, আল্লাহ তাআলা আপনাদেরকে জাযায়ে খায়ের দান করুন। এবং আমাদের, আমি তো আসলাম চলে যাব, এমন আমার মতো অনেকে আসবে চলে যাবে চলে যাবে। সবসময় যেহেতু তালহা সাহেব আছে, অত্যন্ত যোগ্য মানুষ, আমরা একসাথে পড়েছি, হেদায়েতুন নাহু কিতাব উনি আমার মুখস্থ শুনেছে, আমি ওনার মুখস্থ শুনেছি পুরোটা। আচ্ছা, মনে করেন না শুধু কারি এমন না, মাশাআল্লাহ ভালো আলেম এবং সব দিকেই যোগ্য মানুষ। মনে করেন আমি যেখানে যাইতে পারি না সেখানে যদি বলে যে আপনার বিকল্প পাঠান, তখন আমার বিকল্প আমি ওনাকেই পাঠাইতে পারি, আর কাউকে পারি না। তো তো হদর, কেরাত, তাজউইদ সব কিছুতে আল্লাহ তাআলা তাকে যোগ্যতা দিয়েছেন। সামনাসামনি মানে বুকের মধ্যে ছুরি মারা, এটা তো আমি বলি নাই, কে বলছেন? এই জন্য আমি আমি করতে চাচ্ছি না। তারপরও যতটুকু না বললেই নয় ততটুকু বলছি আপনাদেরকে বোঝার জন্য যে অত্যন্ত যোগ্য মানুষ, আপনারা ইস্তেফাদা গ্রহণ করবেন, পারবেন তো ইনশাআল্লাহ। হুজুরকে হাদিয়া দিয়ে পারেন, বুঝায় পারেন, পাম দিয়ে পারেন, যেভাবে পারেন মেহনত করতে হবে, মেহনত করাইতে হবে ওনাকে দিয়ে।
মেহনত করলে আমি খুশি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করেন। আর হুজুরকে ছাড়বেন না, আসরের পরেও ছাড় নাই, করাইতে হবে। হ্যাঁ,
আমি নিজের থেকে থাকি, আর কি স্যার, আমি এমনি
একজন একজন করে গিয়ে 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 ইনফিরাদি তেলাওয়াত শোনাবেন। এমন কেউ যেন না থাকেন যিনি একবারও তেলাওয়াত শোনাবেন। এরকম অনেক থাকে, প্রশিক্ষণ করছে সাতশো আটশো ছাত্র হয়ে গেছে, জীবনেও একবার সে হুজুর তেলাওয়াত শোনায়। এই পিছনে আসে বসে চলে যায়, সার্টিফিকেটটা নিয়ে চলে যায়, আসে সার্টিফিকেটের জন্য। সার্টিফিকেট দিয়ে কি ধুয়ে পানি খাবেন মিয়া?
এবার তো ইনশাল্লাহ করা নিয়ে পরীক্ষা নিব, এমনি সার্টিফিকেট দিব, পরীক্ষা দিব, যা
এইভাবে তো দেওয়া উচিত না তো।
এবার পরীক্ষা নিব, যা শেখানো হয়েছে তা।
অন্তত এতটুকু অর্জন হইতে হবে যে তেলাওয়াতটা বিশুদ্ধ, লাহানে জলি নাই। লাহানে যদি জলি যদি থাকে, কারো তেলাওয়াতে যদি এমন ভুল হয় নামাজের মধ্যে, অর্থ বিকৃত হয়, তার দিলে মানা হয়, তার নামাজ নষ্ট হয়ে যায়। হাত্তাকে বাংলাদেশের এমন বড় বড় বিখ্যাত মসজিদের মধ্যে এমন বহু মসজিদ আছে যেই মসজিদে নামাজ হয় না।
আমি আমি একবার কি বলবো আপনাদেরকে দুঃখের কথা, বাংলাদেশে ঢাকা শহরের একটা মসজিদের মসজিদে নামাজ নামাজ পড়ার আগে ইমাম সাহেব যখন কেরাত পড়তেছে তখন কই না তো নামাজ পড়ার কোনো সুযোগ নাই। সে নামাজ শেষ করার পর আমি একে একে নামাজ পড়ছি। এটা কোনো কথা? গতবার গতবার চুয়াডাঙ্গা যাচ্ছি মাহফিলে, রাজশাহী শহরের মতো জায়গায় মেন রোডের পাশে মসজিদ, বিশাল মসজিদ, পাশে পুকুর, বিশাল জায়গা, এটা একটা শান শৌকতলা মসজিদ। মাগরিবের নামাজ পড়তে পারলাম না, নামাজই হয় নাই, কি করছে? কেউ যদি নামাজে পড়ে আলহামদুলিল্লাহ, নামাজ হবে? কেউ যদি পড়ে আল্লাহু সামাদ, নামাজ হবে? সামাদ অর্থ কি? একটা মূর্তির নাম এটা, সামাদ। সামাদ মূর্তির একটা ঘটনা শোনাবো আগে আপনাদের। শেষ, আমার সময় শেষ হয়ে গেছে।
না, ঠিক আছে, সারা রাত আপনার জন্য আমরা
ওরে বাবা রে। ঠিক, এই শোনেন, সামাদ একটা মূর্তির নাম। এক লোক এক লোক সে একটা মূর্তি বানাইছে, বানায় নাম দিয়েছে সামাদ। তো সে প্রতিদিন এটা পূজা করে সকাল বিকাল। আল্লাহ, এটা একটা শিক্ষণীয় গল্প। হিন্দুদের তো মূর্তির অভাব, ওদের তিন কোটি দেবতা। মুসলমানরা যখন মূর্তি ভাঙতে যায় কয় তোদের প্রভুরে বাঁচা, প্রভুরা ওদেরকে বাঁচা না, ওরা প্রভুদের বাঁচা। এটা কোরআন শরীফেও আছে না? তো ক্বালু হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম, ইব্রাহিমকে জ্বালিয়ে মেরে ফেলো, তোমাদের প্রভুদেরকে সাহায্য করো। এরকম একটা প্রভু সে বানাইছে, সে প্রতিদিন সকাল বিকাল পূজা করে। তো এটার কাছে চায়, এটার কাছে সবকিছু করে। তো একদিন ইয়া সামাদ ইয়া সামাদ ডাকতে ডাকতে আঠারো বছর পর মুখ দিয়ে বের হয়ে গেছে ইয়া সামাদ। আল্লাহ তাআলা ফেরেশতাকে বলতেছে, এই ও কি চায় দেখতো কি চায়। আল্লাহ তো জানে ও কি চায়, দেখতো কি চায়। তারিখের গ্রন্থে পাওয়া যায় তার ঘটনা। ফেরেশতা বলতেছে, আল্লাহ ও তো আপনাকে ডাকে নেই, ও ডাকছে একটা মূর্তিরে। কি বলো, ও আমাকে না ডাকুক, ভুলে ভুলে আমি ওর মুখের দিকে আঠারো বছর যাবত তাকায় আছি, কখন সে ভুলে হইলেও আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। যখন সে আমাকে ডাকছে, সে যা চায় তাকে দিয়ে দেবো।
এটার থেকে আমাদের শিক্ষা হচ্ছে যে আমরা আল্লাহর কাছ থেকে চেয়ে নিব ইনশাআল্লাহ।
এটার থেকে আমাদের শিক্ষা হচ্ছে যে আমরা আল্লাহর কাছ থেকে চেয়ে
আল্লাহ আমাদের তৌফিক দান করুন। পরিশেষে একটি কথা,
পরিশেষে একটি কথা,
কোরআনের জন্য প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা মেহনত,
কোরআনের জন্য প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা মেহনত,
এটা আমাদের জন্য অনেক বড় সৌভাগ্যের বিষয় এবং এই প্রশিক্ষণ কোর্সের গুরুত্ব অত্যন্ত বেশি।
এটা আমাদের জন্য অনেক বড় সৌভাগ্যের বিষয় এবং এই প্রশিক্ষণ কোর্সের গুরুত্ব অত্যন্ত বেশি।
শুরু থেকে আমাদের তালহা সাহেব যখন আয়োজন করে আসছিলেন, আমাদের অনেক দিনী ভাইরা তার বিরোধিতা করে আসছিলেন।
শুরু থেকে আল্লাহ সাহেব যখন আয়োজন করে আসছিলেন, আমাদের অনেক দিনী ভাইরা তার বিরোধিতা করে আসছিলেন, বেচারা খুব মনক্ষুণ্ণ ছিল,
তো বেচারা খুব মনক্ষুণ্ণ ছিলেন যে আমি কি করবো না পিছিয়ে আসবো। বলছি খবরদার, পিছিয়ে আসার কোনো চিন্তা করবেন না, আগাইতে থাকেন।
চিন্তা করবেন
কে কি বললো দেখার সময় নেই, কাজ করবেন।
কে কি বললো দেখার সময়
কি বলেন, ঠিক কিনা?
কি বলেন ঠিক কিনা?
আপনাদের ফায়দা হচ্ছে না?
আপনাদের ফায়দা হচ্ছে দিনের ফায়দা হচ্ছে না?
দ্বীনের ফায়দা হচ্ছে না? এখানে মাদ্রাসার ওস্তাদ আছে, মসজিদের ইমাম আছে, তাই না?
এখানে মাদ্রাসার ওস্তাদ আছে, মসজিদের ইমাম আছে, বিভিন্ন জেলার, হ্যাঁ, দেশের দূর দূরান্ত থেকে আসছে।
বিভিন্ন জেলার, হ্যাঁ, বিভিন্ন দেশের দূর দূরান্ত থেকে আসছে। এমন আমি এমন দেখছি আমার এলাকার মুরব্বী চাচা, ছোটবেলায় ছোটবেলায় তাদের সাথে আমরা কি করতাম, দুষ্টামি করতাম।
এমন আমি এমন দেখছি আমার এলাকার মুরব্বী ছোটবেলায় তাদের সাথে আমরা কি করতাম, দুষ্টামি করতাম।
চাচারে একটু মাদ্রাসায় যাওয়ার পর যে জিজ্ঞেস করতাম, চাচা কালিমাটা কোন তো, ও শুদ্ধ করে কইতে পারবে না, কালিমা শুদ্ধ করে বলতে পারবে না।
চাচারে
সে মসজিদে এসে নামাজ পড়তে পড়তে মনে করেন আপনি কপালে দাগ বালাই ফেলছে, মনে দেখলে মনে জান্নাত থেকে পালাই আসছে সে, কেবল পাগড়ি টাগড়ি পরে অবস্থা খারাপ, কিন্তু কালিমা শুদ্ধ না। সে কি নামাজ পড়ে এবার চিন্তা করে, কবরে গেলে তার কি অবস্থাটা হবে। আচ্ছা, সে যদি জাহান্নামে যায়, এলাকার যে ইমাম তার জবাব দিতে লাগবে না আল্লাহর কাছে? কেন সে তাকে শিখাইল না, কেন সে তাকে দাওয়াত দিল না? এটার জন্য তাকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। এই জন্য আপনাদেরকে এখানে শিখানোর উদ্দেশ্য একটা, যে সারা বাংলাদেশে আপনারা এর দাওয়াত পৌঁছে দেবেন, কোরআনের দাওয়াত পৌঁছে দেবেন। যতটুকু শিখেছেন হাতে পায়ে ধরে মানুষকে কোরআন শিখাবেন, বয়স্ক কোরআন শিক্ষার ব্যবস্থা করবেন, মাদ্রাসা কায়েম করবেন, মসজিদ প্রতিষ্ঠা করবেন, কমপ্লেক্স সৃষ্টি করবেন। এগুলো দ্বীনের দুর্গ।